Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe শেয়ার করব। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, পাশে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সব সময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। আর নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন তাহলে এবার kitchen এ যাই, recipe টি শুরু করি।
আজকে আমি এখানে কয়েকটি উচ্ছে নিয়ে নিয়েছি। এই উচ্ছেগুলোরই একটি recipe শেয়ার করব। উচ্ছে বা করলা বিটার গর্ড। বাচ্চারা হয়তো অনেক সময় এই করলার সবজি বা উচ্ছের সবজি খেতে চায় না, কিন্তু আমি যে recipe টি বানাতে চলেছি এইভাবে বানিয়ে দিলে যে কেউ খেয়ে নেবে, বাচ্চারাও ভালোবেসে খেয়ে নেবে। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। এই উচ্ছের recipe টির জন্য আমি এখানে এক খণ্ড কুমড়ো নিয়ে নিয়েছি। এবার আমি recipe টি শুরু করব। প্রথমেই আমি এই উচ্ছে বা করলাগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। উচ্ছেগুলোকে আমি এইভাবে একটু ভালো করেই ধুয়ে নিচ্ছি। আমার পুরনো বন্ধুদের যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্যই আমি নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। আমার উচ্ছেগুলো ধোয়া হয়ে গেছে। করলাগুলোকে আমি এই দুই অংশটা কেটে নিলাম। এবার এটিকে এইভাবে মাঝ বরাবর কেটে নেব। করলাগুলো বেশ কচি রয়েছে, তবুও যদি বীজ থাকে আমি বীজ অংশগুলোকে বাদ দিয়ে দেব। এইভাবে আমি এইভাবে আমি করলার বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছি। করলাগুলোকে আমি চৌকো চৌকো করে এইভাবে কেটে নিয়েছি। সব করলাগুলোকেই আমি এইভাবে একই রকমভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। করলার এই recipe টি কিন্তু তেতো হবে না। কুমড়োগুলোকে আমি এইভাবে ছক্কা করে বা চৌকো করে করে নিয়েছি, রেডি করে নিয়েছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, একটু তেলও দিয়ে নিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে করলাগুলোকে বা উচ্ছেগুলোকে এখন ছাড়বো।
উচ্ছেগুলোকে আমি এইভাবে একটু বেশ ভালোভাবে ভেজে নেব। এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি, আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার আমি নুন হলুদ এর সঙ্গে মিশিয়ে এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। এবার আমি এটাকে একটু ঢেকে দেব। ঢাকা খুলে করলাগুলোকে আমি আরও একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। করলাগুলো এইভাবে একটু ভালোভাবে ভেজে নিলে এর তেতো ভাব কিন্তু থাকবে না। যে কোনো বাচ্চারাই বা যে কেউ এই রেসিপিটি পছন্দ করবে। করলাগুলোকে একটু টাইম দিয়ে ভেজে নিতে হবে। আমার এগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। করলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে এখন তুলে নেব। আমি কড়াতে আরও একটু তেল দিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা এখানে কালো জিরে দিয়ে নিলাম। কালো জিরেগুলোকে একটু এইভাবে ভেজে নেব। কালো জিরেটা একটু ভাজা হতেই এখানে আমি কেটে রাখা কুমড়োগুলোকে এখন দিয়ে দেব। কুমড়োগুলোকে কালো জিরের সঙ্গে বেশ ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। এবার এখানে আমি একটু নুন, একটু হলুদ গুঁড়ো, নুন ও হলুদ গুঁড়ো দেবার পরে ভালোভাবে এইভাবে মিশিয়ে আমি এগুলোকে কুমড়োগুলোকে বেশ ভালোভাবে ভেজে নেব।
কুমড়োগুলোকে আমি মিডিয়াম হিটেই একটু টাইম দিয়ে বেশ ভালোভাবে, একে লো হিট করব না, কারণ কুমড়ো অনেক সময় ঘেটে যেতে পারে, সেই জন্য মিডিয়াম হিট দিয়ে এটিকে আমি ভেজে নিচ্ছি। কালো জিরে দিয়ে যেহেতু পুরো রেসিপিটি কমপ্লিট হবে, সেই জন্য এখানে একটু বেশি পরিমাণে কিন্তু কালো জিরেটা ব্যবহার করতে হবে। এখানে আমি একটু জিরে গুঁড়ো দিচ্ছি, খুব অল্প পরিমাণে জিরে গুঁড়ো অ্যাড করলাম। জিরে গুঁড়োগুলোকে আমি একটু ভেজে নিয়েছিলাম। জিরের যে পাউডার, সেই পাউডারটাকে আমি একটু ভেজে নিয়েছিলাম, সেটিকে এখানে দিয়ে দিলাম। কুমড়োগুলো যখন একটু ভাজা হবে, নরম নরম হয়ে যাবে, সেই মুহূর্তে আমি এখানে ভেজে রাখা করলাগুলোকে দিয়ে দেব। করলাগুলো দেবার পরে এবার একটু ভালোভাবে কুমড়োগুলোর সঙ্গে এই উচ্ছেগুলোকে এইভাবে মিশিয়ে আরও একটুক্ষণ আমি ভেজে নেব। এটি দুর্দান্ত স্বাদের করলার recipe, উচ্ছে কুমড়ো। এটিকে উচ্ছে কুমড়ো বলা হয়ে থাকে। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তেতো ভাব প্রায় থাকে না বললেই চলে, বাচ্চারাও পছন্দ করে খেতে। যারা উচ্ছে খেতে বা করলা খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তারাও ভালোবেসে খেয়ে নেবে। আমার এগুলো ভাজা হয়ে এসেছে। বেশি ভালো করে ভাজলে করলার তেতো ভাবটা থাকে না, খেতেও বেশ ভালো লাগে। আমার উচ্ছে কুমড়োর এই রেসিপিটি এখন হয়ে গেছে, আমি এটাকে এখন নামিয়ে নেব। হয়ে গেছে, বেশ ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটিকে এখন নামিয়ে নিচ্ছি।
আমার উচ্ছে কুমড়োর এই রেসিপিটি ready to serve. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
রেসিপিটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।